ভালাই হইছে তোমার লগে আর কথা হয় না। কথা হইলেই মায়া বাড়ত। প্রতিদিন নিয়ম কইরা রাত জাগন থাকা লাগত। হুদাই তোমার লাইগা বক বক করতে মন চাইতো। সারাদিনের আজাইরা পেঁচালগুলা তোমারে কইতে না পারলে অস্থির অস্থির লাগতো, ঘুমাইতে পারতাম না। তোমারও মাঝে মাঝে বিরক্ত লাগতো, শুধু আমারে কইতে পারতা না। তাই আমি ঠিক কায়দা কইরা বুইঝা নিতাম। দুজনের মাঝে তিক্ততা বাড়তো। তুমি আমার থাকলেও তোমার মনটা অন্য কোথাও পইড়া থাকতো। চট কইরা আমাদের মাঝে দূরত্ব বাড়তো। অভিনয় করতে করতে তুমিও হাঁপাইয়া উঠতা, খারাপ লাগতো, তবু নিজেকে বোঝাইতে পারতা না। তার চেয়ে ভালোই হইছে তোমার লগে আর কথা হয় না। কথা হইলেই মায়া বাড়ত। মায়ার মতো কঠিন অসুখ সহজে কি ছাড়ন যায়? জ্বালাইয়া পুড়াইয়া মারত। কি যে খারাপ লাগতো, কাউরে কইতে পারত না, বুঝাইতেও পারত না। ভালোই হইছে তোমার লগে আর যোগাযোগ হয় না, কথা হয় না।